কে বলবে এই ছেলে নিজেই তার মায়ের হত্যাকারী?
কি যেন মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম। ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ভেতর মুখ বা
ডিপ ফ্রিজে নারীর মরদেহ উদ্ধারের রহস্য উন্মোচন করেছে র্যাব। প্রেম ও হাত খরচের টাকা দেয়া নিয়ে মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রাখেন ছেলে।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওতে সংযুক্ত রয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ইতিমধ্যে আপনারা ভিডিওর টাইটেল, ডেসক্রিপশন কিংবা থাম্বনেল দেখে বুঝে গেছেন। আমি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব, তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলটিতে নতুন প্রবেশ করেছেন এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। দেখুন।
যেহেতু আমার সকাল থেকে ক্লাস থাকে, সাড়ে আটটা থেকে প্রত্যেক দিন আমার একটা দশ পর্যন্ত ক্লাস থাকে। আমি ক্লাস করেই হচ্ছে নামাজটা শেষ করে চলে আসি বাসায়। তো আজকেও ওই রকমই নামাজ শেষ করে আসতেছিলাম, আমার আস্তে আস্তে আজকে একটু দেরি হয়েছে, নামাজ শেষ করে স্যারের সাথে কথা বলে আসতেছিলাম, ওই জন্য একটা পঞ্চাশে আমি বাসায় আসি। তো এসে দেখলাম যে বাইরে তালা লাগাই দেওয়া। তো আমি ভাবছিলাম হয়তোবা আম্মু যেহেতু হয়তোবা বাইরে গেছে বা কোথায় গেছে, গেলে তালা লাগাই দিয়ে যায়। তালা লাগাই দেওয়া ছিল, যেহেতু আমার কাছে এক সেট চাবি থাকে, বাইরের গেটের আর এখানের একটা থাকে আমার কাছে, আমি খুলে ঢুকছি, ঢুকে তো সবই ঠিক ছিল। আমি ব্যাগ রাখছি আমার রুমে, রেখে আমি ফ্রেশ হওয়ার জন্য টয়লেটে আসতেছিলাম। এদিকে আসার সময় ওই রুমে দেখলাম যে নিচে কুড়াল পড়ে আছে, কুড়ালে বাঁশ দেখা যাচ্ছে। তো আমি ভাবলাম যে বাঁশ এখানে কে রাখছে। তো ওইদিকে যাওয়ার পরে দেখলাম যে আলমারিতে এরকম মানে কোপানোর চিহ্নগুলা ছিল। তো ওইগুলা দেখে তো আমি কিছুক্ষণ ইটে করে আম্মু কই ভাবলাম, তো আম্মু খুঁজে খুঁজে পাইনি, ফোন দিচ্ছি অনেকবার, দুইটা নাম্বার আম্মু দুইটাই বন্ধ ছিল। তারপরে আব্বুকে ফোন দিছি আমি, আব্বুকে ফোন দিয়ে আসতে বললাম, আব্বু তো অনেক তাড়াতাড়ি দ্রুত চলে আসছে। এবার আমাদের আত্মীয় মামা ছিল, খালু, এদের ফোন দিয়ে আমি আসতে বলছি। তো ওনারা এসে এই বাসা ওই বাসা উপরে সব জায়গায় খুঁজে যখন পাইনি, আমার কি যেন মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম। ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ভেতর মুখ বাঁধা, হাত পেছনে বেঁধে রাখছিল, মুখও বাঁধা ছিল, গলায় হালকা ফ্রেশের মতো ছিল। পরে এখান থেকে তো বের করে নিয়ে আমরা হসপিটালে গেছি। তারপর হসপিটালে যেয়ে আমাদের আশা ছিল যে উনি মারা যান নাই, আছেন, কিন্তু পরে ডাক্তার বলতেছে যে না উনি নাই।
আপনি যখন আপনার আম্মাকে দেখেন তার শরীরটা কি বেশি ঠান্ডা ছিল না নর্মালি ছিল?
তার শরীরটা অনেক ঠান্ডা হয়ে গেছিলো, পুরো শরীরই হিম হয়ে গেছিলো, হাত পা সব ঠান্ডা হয়ে গেছিলো, তার মুখ চোখ কালো হয়ে গেছিলো পুরোটা।
তার মানে আপনি ঢোকার অনেক আগে হয়তো বা তাকে ফ্রিজে রাখা হয়েছে।
জি, যেমন হচ্ছে আমাদের আম্মু হচ্ছে ক্রুজ কাটার দিয়ে পাপোশ বুনতো যে অবসর টাইমে। তো হচ্ছে নিচে যে ভাড়াটি আমাদের ছিল ওই পাশে একজন আছে, ওনার কাছে শেখাই নেওয়ার জন্য যেত। তো উনি বলল যে বারোটার সময় নাকি ওনার কাছে সুতা নিয়ে গেছিল। তো আমার যতদূর ধারণা যে সাড়ে বারোটা থেকে দেড়টার ভিতরে এই ঘটনা ঘটছে, কারণ আর এই সময় কেউ থাকে না।
আপনি বাসায় ঢুকেছেন কয়টায়?
আমি বাসায় ঢুকেছি একটা পঞ্চাশে, আচ্ছা পঞ্চাশ নাগাদ।
আপনারা এখন হচ্ছে কি চাচ্ছেন যে এই আপনার মায়ের ঘট- মৃত্যুর ঘটনা নিয়ে?
আমাদের তো তেমন কিছু চাওয়া নাই, যে করছে আল্লাহ কাছে বিচার দেব। আর আমাদের আল্লাহ যেন শহীদি মর্যাদা দান করেন, মাকে জান্নাত নসিব করুক।
যারা করেছে তাদের শনাক্ত করে আইনের
যারা করেছে তাদের শনাক্ত করে আইনের আওতায় আনা হোক। আইনজীবীরা আমাদের আছেন, আইনের লোকজন আছেন, তারা চালাচ্ছে সেই ইয়েটা, অভিযান চালাচ্ছে অভিযান, তো ওনারা করুক, আর কারোর সাথে যেন এরকম না হয়।
Thank you.
আমার নাম সাদ বিন আজিজুর রহমান।
আপনার কয় ভাই?
আমরা দুই ভাই এক বোন, বোন সবার বড়, ভাইয়া, তারপর আমি সবার ছোট।
আপনি কোথায় পড়েন?
ভাই আমি এখানে আমাদের দুপচাঁচিয়া ডিএস কামিল মাদ্রাসাতেই অধ্যয়নরত আছি, আলেম দ্বিতীয় বর্ষ অর্থাৎ ইন্টার সেকেন্ড ইয়ার। তো ভাইয়া আর আপুরা ওরা সবাই ঢাকায় থাকে, আমিও থাকতাম না। আমি সম্প্রতি হচ্ছে এক বছর আগে আসছি দাখিল অর্থাৎ যে এসএসসি পাশ করে আমি এখানে এসে ভর্তি হওয়ার উদ্দেশ্য একটাই ছিল যে বাসায় আব্বু আম্মু একাই থাকে, কেউ একজন থাকা দরকার, ওই জন্য আসছিলাম।
saad bin Azizur Rahman একজন উঠতি তরুণ, যিনি মাত্র ইন্টার পড়াশোনা করছেন এরকম কিছু, তার ফেসবুক স্ট্যাটাস সবার মন ছুঁয়ে যাচ্ছিল। সেই ফেসবুক স্ট্যাটাসে তিনি বারংবার তার মাকে হারিয়েছেন, তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মাকে খুঁজে ফেরার আকুতি তিনি বারংবার করে জানান দিচ্ছিলেন। সে সাদ বিন আজিজুর রহমানের ফেসবুক ওয়ালে গেলে আপনারা দেখতে পাবেন তার পুরো ফেসবুক ওয়াল জুড়েই তার মাকে খুঁজে না পাওয়ার আকুতি। এরপরে তিনি জানিয়েছেন তার মাকে বাসায় ডাকাতেরা ঢুকেছিল, ডাকাতির উদ্দেশ্যে তার মায়ের সঙ্গে ধস্তাধস্তি হয়, তারপর ডাকাত সদস্যরা তার মাকে খুন করেন, খুন করে তার মাকে ডিপ ফ্রিজে রেখে দেন। আসলে এই পুরো কাণ্ড ঘটিয়েছেন সন্তান সাদ বিন আজিজুর রহমান। তার নিজের মাকে খুন করে ডিপ ফ্রিজে ভরে রাখেন। তারপর তিনি ডাকাতির নাটকটা সাজান। তার আত্মীয় স্বজন যারা রয়েছেন, আত্মীয় স্বজন সবাইকে তিনি ফোন করেন, বলেন যে তার বাসায় ডাকাতি হয়েছে, তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপরে পুলিশ এসে তার মায়ের যেই মৃত্যুর রহস্য পুরো উদ্ঘাটন করে। এই খবরটা আমাকে পুরোপুরি বাকরুদ্ধ করে দিয়েছে। মানে গত দুই তিন দিন ধরে কয়েকটা খবর খুব বেশি পরিমাণে আলোড়ন তুলেছে সোশ্যাল প্ল্যাটফর্মে। এক নাম্বার হচ্ছে এটি, দুই নাম্বার হচ্ছে একটা বলতে পারি ড্যাফোডিল ইউনিভার্সিটির ক্যাম্পাসের পাশে একজন নারীর মস্তকবিহীন এবং হাতবিহীন একটি মৃতদেহ পাওয়া গেছে। সেই নারীকে খুন করেছেন তার স্বামী। আরেকটি খবর যেটিও খুব বেশি পরিমাণে আলোচিত হয়েছে, সেটি হচ্ছে একজন প্রেমিক তার প্রেমিকাকে বিয়ে করার জন্য বাড়িঘর ছেড়ে প্রেমিকা সহ যান, কিন্তু প্রেমিকার আরো একজন প্রেমিক ছিল। সেই প্রেমিকা তার আরো একজন প্রেমিক দুজনে মিলে এই প্রেমিককে খুন করে প্রেমিকার বাড়িতেই মাটি চাপা দিয়ে দেন।
এই সবকটি ঘটনা হৃদয় বিদারক। আরও একটা হৃদয় বিদারক ঘটনা, আপনাদের নিশ্চয়ই মুনতাহার কথা মনে আছে। হাস্যোজ্জ্বল সেই শিশুটি, সেই শিশুটিকে তারই আপন মানুষজন খুন করে পুকুরে ফেলে দেয়। এই চারটা ঘটনার কথা বললাম, চারটা ঘটনায় একেবারে আপনজন ঘটিয়েছে। সবচেয়ে আপনজন সন্তান আর মা, মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ক। সাদ বিন আজিজুর রহমান যে ঘটনা ঘটিয়েছেন সেই ঘটনা পুরোপুরিভাবে বাকি যে তিনটা ঘটনার কথা বললাম, তিনটা ঘটনাকেই ছাপিয়ে গেছে একেবারেই। তিনি হয়তোবা মাদকাসক্ত ছিলেন। তিনি বলেছেন যে তাকে খুব একটা হাত খরচ দেয়া হতো না, সেটা নিয়ে তার মায়ের সঙ্গে বাকবিতণ্ডা হয় সকালবেলা। তারপর তিনি বাসা থেকে বের হয়ে যান। বাসা থেকে বের হয়ে গিয়ে তিনি মাদ্রাসায় চলে যান। সেখানে থেকে এগারোটা কি বারোটার দিকে তিনি বাসায় ফেরেন। বাসায় ফিরে দেখেন তার মা রান্নাঘরে সবজি কাটছেন বটি দিয়ে। ওই যে সকালবেলা তার মায়ের সঙ্গে টাকা পয়সা লেনদেন সংক্রান্ত কিছু একটা বিষয় নিয়ে বাকবিতণ্ডা হয়েছে। তিনি যখন বাসায় ফিরেন, তার মাকে যখন দেখেন তিনি সবজি কাটছেন, তখন তার মাকে পেছন থেকে জাপটে ধরেন, শ্বাসরোধে হত্যা করেন তার মাকে। হত্যা করার পরে হতবিহ্বল হয়ে পড়েন সাদ বিন আজিজুর রহমান। তিনি তারপর তাদের একটা আলমিরা ছিল, সে আলমিরা ভাঙচুর করেন। একটা ডাকাতির ঘটনা ঘটেছে এমনটা সাজানোর চেষ্টা করেন। এরপর তার মাকে মৃতদেহকে ওড়না দিয়ে বেঁধে ডিপ ফ্রিজে ভরে রাখেন। কেন ইমাজিন? এরপরে তিনি তার তিনি বাসা থেকে বের হয়ে যান। কিছুক্ষণ পরে তিনি আবার বাসায় ঢোকেন। বাসায় ঢুকে তিনি তার আত্মীয় স্বজন, বাবা, বোন সবাইকে ফোন করেন যে বাসায় ডাকাতের ঘটনা ঘটেছে, তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরে তার ফোন কল পেয়ে তার বাবা বোনেরা আসেন। আসার পরে তার মাকে অনেক খোঁজাখুঁজি করেন। শেষে আজিজুর রহমান নিজেই ডিপ ফ্রিজ খুলে তার মায়ের মৃতদেহ উদ্ধার করেন। সেখান থেকে সবার সামনে তিনি নাটক করেন। তিনি বলেন যে তার মাকে ডাকাতির উদ্দেশ্যে ডাকাতেরা ঢুকে বাসায় ভাঙচুর করেছে, তার মা হয়তো বা ডাকাতদের বাধা দিয়েছেন, তারপর ডাকাতরা তার মাকে খুন করে ডিপ ফ্রিজে রেখে চলে গেছে। এই ঘটনা পুলিশ যখন জানতে পারে, পুলিশ এসে প্রথমে তদন্ত শুরু করে। কোনোভাবেই সন্তানের প্রতি আজিজুর তার প্রতি কোনোভাবেই সন্দেহের দৃষ্টি ছিল না। পুলিশ খুব স্বাভাবিকভাবে প্রথমেই ওই এলাকার সিসিটিভি ক্যামেরা ফুটেজগুলো চেক করে। চেক করে তারা দেখতে পায় যে আসলেই ডাকাত হলে তো সংঘবদ্ধ ডাকাত চক্র হবে।
সেরকম কোনো মানুষের উপস্থিতি আসলে ওই বাসায় আশেপাশে ওই নির্দিষ্ট সময়ে দেখা যায়নি। পরে পুলিশ সিদ্ধান্ত নেয় বাসায় যারা সদস্য তাদের জিজ্ঞাসাবাদ করবে, কারণ বাসার চাবি থাকে তিনজনের কাছে, আজিজুরের বাবার কাছে, মায়ের কাছে বা বোনের কাছে, আরেকটা আজিজুরের কাছে থাকে। সবার সাথে কথা বলে, পরে আজিজুরের সাথে কথা বলে, কথা বলে তারপর তারা উদ্ঘাটন করে যে এই সময়টুকুর মধ্যে আসলে ডাকাত সদস্যরা ঢুকে নাই ওই বাসায়, ঢুকেছেন আজিজুর, তিনি নিজেই ঢুকেছেন। ব্যাপক জিজ্ঞাসাবাদের পরে তিনি স্বীকার করেন তিনি তার নিজের মাকে শ্বাসরোধ করে খুন করে সেই বডিটাকে ওড়না দিয়ে পেঁচিয়ে বেঁধে ডিপ ফ্রিজে ভরে রাখেন। তারপর তিনি নিজে ডাকাতির ঘটনার নাটক সাজান। ঘটনা কিন্তু এটা নয়, ঘটনা মূলত চমকে দিবে আপনাদেরকে, যেটা বলবো এখন সেটা, তার মাকে খুন করে তিনি নাটক করেছেন ডাকাতির, সেটা তিনি সোশ্যাল প্ল্যাটফর্মে জানিয়েছেন বারংবার। তিনি তার মাকে ফিরে পেতে আকুতি জানিয়েছেন, মাকে হারিয়ে তার কত খারাপ লাগছে সেটা তিনি জানাচ্ছেন। তার মা তাকে অনেকবার কল করেছেন, missed call, missed call, missed call, তেমন স্ক্রিনশট যুক্ত করে তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, সেখানে তিনি বারংবার লিখেছেন তার মার ফোন থেকে আর কখনো ফোন আসবে না। তিনি স্ট্যাটাস দিয়েছেন তার মায়ের জানাজা হয়ে গেছে, তার মা চলে গেছে। আপনাদের নিশ্চয়ই মরিয়ম মান্নানের কথা মনে আছে। মানুষ যদিও মরিয়ম মান্নানের ঘটনাটুকু ভিন্ন, সেখানেও মাকে ফিরে পাওয়ার আকুতি ছিল, কিন্তু মরিয়ম মান্নান নিশ্চিতভাবেই আজিজুর রহমানের মতো এতটা নৃশংস নন, নিজের মাকে খুন করে ডিপ ফ্রিজে ভরে রেখে নাটক করেননি। মরিয়ম মান্নান যেটা করেছেন সেটা তিনি কেন করেছেন তিনিই জানেন, কিন্তু তার মা বেঁচে ছিল, মরিয়ম মান্নানের মা, তাকে জীবিত পাওয়া গেছে। কিন্তু সেখানে হয়তো বা প্রতিবেশীকে ফাঁসানোর জন্য মরিয়ম মান্নান করেছেন, কিন্তু আজিজুর রহমান তিনি তার নিজের মাকে তুচ্ছ কারণে খুন করে ডিপ ফ্রিজে ভরে রেখে তারপর এই নাটকটা সাজিয়েছেন। বারংবার তিনি আকুতি জানাচ্ছিলেন তার মাকে ফিরে পাওয়ার। সমাজ কোন দিকে যাচ্ছে? দুই তিন দিনের মধ্যেই সন্তানের হাতে জীবন হারালো মা, স্বামীর হাতে জীবন হারালো মেয়ে, প্রেমিকার হাতে জীবন হারালো প্রেমিক, স্বজনের হাতে জীবন হারালো ছোট্ট মুনতাহা। সবসময় এমন ধরনের ঘটনা ঘটলে সবাই আলোচনা তোলে দৃষ্টান্তমূলক শাস্তি হোক অপরাধীর, যে দৃষ্টান্ত তৈরি হবে সেই শাস্তি, আর কেউ অপরাধ করতে সাহস পাবে না। আর কত শাস্তি হলে দৃষ্টান্ত তৈরি হবে? এমন শাস্তির মুখোমুখি আর কত হলে মানুষ?
সো সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এই পর্যন্ত দেখছেন কিন্তু এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।